আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ে আর একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আবারও চলে আসছি আমাদের গ্রামের প্রবাসী নুর আলম ভাইয়ের সেই করলা খেতে। আসলে ভাই অনেক ব্যস্ত থাকে, শুধু যে এই করলা খেতে চাষাবাদ করে এমন না, ভাইয়ের অনেক চাষাবাদ আছে। যেহেতু ভাই ব্যস্ত থাকে, হয়তো আমাকে বলছিল যে তুমি আসো একদিন সময় করে, কিন্তু দুর্ভাগ্য যে আজকে আমি আসছি, ভাইয়ের সাথে দেখা হয় নাই। এত কষ্ট করে আসছি এত দূর থেকে, এখন এই জন্য আমি হালকা পাতলা কিছু দেখানোর চেষ্টা করব। যেহেতু আমি পুরো চাষাবাদ আপনাদের বুঝাইতে পারবো না যে চাষাবাদটা কিভাবে করে ভাই, বাট ভাইয়ের যে চাষাবাদের সিস্টেমগুলো এগুলা দেখাইতে পারবো যে ভাই করলার জাংলাটা কিভাবে দিছে বা করলাগুলো কিভাবে নিচের দিকে ঝুলে আছে, এত সুন্দর লাগে ভিতর থেকে করলাগুলো দেখতে। বাট এই জিনিসগুলোই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব, যে ভাইয়ের সাক্ষাৎকার নিয়ে তার অনুভূতিটা জানানোর চেষ্টা করব আপনাদের, বা ভাই কোন অনুপ্রেরণা থেকে এই চাষাবাদটা করছে। আশা করি আপনারাও হয়তো ভাইয়ের মুখ থেকে শোনার পরে এই পদ্ধতিতে চাষাবাদ করে লাভবান হবেন আশা করতেছি। আমি এখন ভাইয়ের মুখ থেকে না শোনা পর্যন্ত আমি কিছু বলতে পারবো না। যাই হোক, পরবর্তী ভিডিও অবশ্যই আসবে, এই সপ্তাহের ভিতরেই হয়তো আমি আসবো আবার ভাইয়ের সাথে দেখা করার জন্য, যে তার করলা ক্ষেতের এত সুন্দর চাষাবাদটা সে কিভাবে কেমনি করছে। এই যে দেখুন করলাগুলো কত সুন্দরভাবে ঝুলে আছে। এটা ভাইয়ের মুখ থেকে শুনলে আমার মনে হয় বেটার হবে আপনাদের, কারণ আমি অতটা বুঝাইতে পারবো না যে ভাই কেমন করে কিভাবে চাষাবাদ করে। আমি শুধু চাষাবাদের সিস্টেমটা দেখাইতে পারবো, যে দূর থেকে দেখলে মনে হবে, বাইরে থেকে দেখলে মনে হবে একটা জঙ্গলের মতো, যে কিছু একটা দিয়ে জঙ্গলের মতো ইয়ে করে রাখছে, কিন্তু আসলে এটা জঙ্গল না, ভাইয়ের করলা ক্ষেত বা যে জাংলাটা দিছে, জাংলাটার সিস্টেমও অনেক সুন্দর। ভিতরে এই যে আসি রোডটা বোঝা যাচ্ছে না, দেখেন কত সুন্দর করে চতুর্দিকে জাংলা দিয়ে রাখছে।
ভাইয়ের করলা ক্ষেতের পাশেই একটা ঝুপড়ির মতো ঘর করে রাখছে ভাই। এখানে সম্ভবত দিনরাত সব সময় থাকে। করলার দামও অনেক, তাই হয়তো পাহারা দেয়। করলা ক্ষেতের ঠিক পাশে ভাইয়ের একটা ছোট্ট পুষ্কুনি পুকুর বা ডোবার মতো করে রাখছে। আসলে বৃষ্টি বাদলের জন্য বা হয়তো সেচের সুবিধার জন্য এই কাজটা করে রাখছে ভাই।
অবশেষে আজকে আমাদের নুর আলম ভাইয়ের করলা খেতে আমাদের প্রিন্সিপাল স্যার চলে আসছে, বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল স্যার। সেও খুব ভালোভাবে এই যে করলা ক্ষেতটা পর্যবেক্ষণ করতেছে যে নুর আলম ভাই এত সুন্দর করলা ক্ষেতটা কিভাবে আবাদ করছে, সেটা পর্যবেক্ষণ করার জন্যই আসছে। যে মূলত ভবিষ্যতে হয়তো স্যার এইরকম ক্লাসটা নিতে পারবে আমাদের ভালোভাবে, যে এটা কিভাবে কি করলে আরও ভালোভাবে ক্ষেতটা করা যায়।